নৌকার উপরে নৌকার উপরে যেসব মহিলা ভাইরা আছেন, আপনারা দয়া করে নৌকার উপরে ছেড়ে দিবেন। নৌকাগুলো শুধু প্রতিমা বিসর্জনের জন্য। আপনারা পাশে পাশ থেকে কাভার করেন, অথবা পাশে যে ব্রিজ আছে, পাশে যে ব্রিজ আছে ব্রিজ থেকে সংবাদ সংগ্রহ করবেন, ওখান থেকে কাভার করবেন। নৌকাগুলো কাইন্ডলি ছেড়ে দেন। নৌকার উপরে যে সংবাদকর্মী ভাইরা আছেন, আপনারা নৌকাগুলো ছেড়ে দেবেন কাইন্ডলি। নৌকাগুলো শুধু প্রতিমা বিসর্জনের জন্য। তিনটা নৌকা একসাথে প্রতিমা বিসর্জনের জন্য ব্যবস্থা আছে, এত দ্রুত প্রতিমাগুলো বিসর্জন দেওয়া সম্ভব হবে। আপনারা নৌকাগুলো ছেড়ে নিচে এসে কাভার করেন প্লিজ। এই আমরা সরে নাও, এই সামনে অংশ সরে দাও, এই সামনে অংশ সরে দাও।
আমাদের সিরাজ ভাই, ফরহাদ ভাই এখানে আছে, সাতত্রিশ নম্বর ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক দোনোজন এখানে আছে। আপনারা সকলে এখানে আসেন, স্টেজের সামনে আসেন। এই অটোটা সরান, এই অটো সরান, এই অটোটা সরান। ছত্রিশ নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মাইদুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছে, ধন্যবাদ ওনাকে। আমাদের সাতত্রিশ নম্বর ওয়ার্ডের যে সকল নেতা কর্মী আছেন সকলে স্টেজের সামনে আসেন। এখানে আমাদের সভাপতি সিরাজ ভাই, সাধারণ সম্পাদক হাজী ফরহাদ রানা ভাই এবং সবাই আছে। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে সকলে স্টেজের সামনে আসেন, সকলে স্টেজের সামনে আসেন।
সাতত্রিশ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দদেরকে বিশেষ করে অনুরোধ করা যাচ্ছে, স্টেজের সামনে আমাদের সাতত্রিশ নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ ভাই, সাধারণ সম্পাদক আমাদের ফরহাদ রানা ভাই আছে, এখানে সকলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে।
দর্শক, এই শারদীয় উৎসবকে কেন্দ্র করে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন এবং এবং এই শারদীয় উৎসবকে কেন্দ্র করে যাতে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি না হয় এবং অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে তার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে সতর্ক অবস্থানে রয়েছেন।
এদিক সেদিক শাহ আলম ভাই আপনি কোথায় গেছেন? শাহ আলম ভাই আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনার জন্য অনেকজনকে পাঠানো হয়েছে, অচিরে আপনি স্টেজের সামনে আসেন।
আমরা দেখেছি এছাড়াও ফায়ার সার্ভিসের সদস্যরা রয়েছেন এবং ডুবুরি দলের সদস্যরাও কিন্তু এখানে রয়েছেন। আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম বুড়িগঙ্গা থেকে এবং দেখানোর চেষ্টা করছিলাম এখানকার বর্তমান পরিস্থিতি। আজ এই সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে যে বড় উৎসব দুর্গা দুর্গাপূজা এবং এই দুর্গাপূজার কিন্তু বিজয় দশমী আজ, এবং এই বিজয় দশমীতে তারা প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে এই শারদীয় উৎসব কিন্তু তাদের সমাপ্তি ঘটতে যাচ্ছে। এবং আজ সকাল থেকেই কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি রাজধানীর বেশ কিছু মন্দিরে আমরা গিয়েছি এবং দেখেছি সকাল থেকেই কিন্তু তাদের এই নানা আয়োজনে কিন্তু প্রস্তুতি চলছিল আজকের এই বিজয় দশমীর।
আমাদের মাঝে ইতিমধ্যে সার্বিক সহযোগিতায়
এবং প্রত্যেকটা মণ্ডপ থেকে কিন্তু তারা
বিআইডব্লিউটিএ এর সকল কর্মকর্তা কর্মচারী উপস্থিত আছেন এবং বিআইডব্লিউ এর বালু জাহাজ, ট্রাক বোট, স্পিড বোট ও ডুবুরি টিম উপস্থিত আছে।
শোভাযাত্রা নিয়ে এই বুড়িগঙ্গা নদীতে আসে এবং এখানেই কিন্তু তারা প্রতিমা বিসর্জন দিচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি
আমাদের সার্বিক সহযোগিতার জন্য তারা সার্বক্ষণিকভাবে আমাদের পাশে আছেন এবং
বুড়িগঙ্গা নদীতে এবং এই বুড়িগঙ্গা থেকে আপনাদের সরাসরি যুক্ত করেছিলাম। আপনাদের জানিয়ে রাখতে চাই, এবছরে সারা দেশে তেত্রিশ হাজার তিনশো পঞ্চান্নটি পূজা মণ্ডপে প্রতিমা পূজা সম্পন্ন হয়েছে এবং এছাড়াও রাজধানীতে দুইশো উনষাটটি পূজা মণ্ডপে কিন্তু এই শারদীয় দুর্গা উৎসব পালন করা হয়েছে।
আমরা তাদেরকে আমাদের দুর্গাপূজার শারদীয় শুভেচ্ছা রইল।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বুড়িগঙ্গা এবং বুড়িগঙ্গা থেকে আপনাদের সরাসরি যুক্ত করেছিলাম এবং এখানকার বর্তমান পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম।
বাংলাদেশ নৌবাহিনীর ডুবুরি দল এখানে বিজয় দশমী সুষ্ঠুভাবে সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন।
এবং এই শারদীয় দুর্গা উৎসবকে কেন্দ্র করে যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর যৌথ টিম কিন্তু রয়েছে।
এখানে বাংলাদেশ নৌবাহিনীর হাট ডুবুরি দল নিয়োজিত আছে। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং শারদীয় শুভেচ্ছা রইল।
আমরা লক্ষ্য করতে পেরেছি সব মন্দির জুড়ে এবং এছাড়াও এই বুড়িগঙ্গায় কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন। এছাড়াও নৌবাহিনীর পক্ষ থেকে কিন্তু ডুবুরি দল এখানে রয়েছেন এবং ফায়ার সার্ভিসের টিমও এখানে লক্ষ্য করা গিয়েছে। দর্শক, সরাসরি যুক্ত করেছিলাম বুড়িগঙ্গা থেকে এবং বুড়িগঙ্গা থেকে দেখানোর চেষ্টা করছিলাম এখানকার বর্তমান পরিস্থিতি।
আমাদের
দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি।
আমাদের এখানে বিসর্জনের কাজে আমাদের বাংলাদেশের যতগুলো আইন শৃঙ্খলা বাহিনীর ইউনিট রয়েছে।
পরবর্তী সংবাদ পেতে যুক্ত থাকুন জনমানের সাথে।